আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমার পাশে যে বোনটাকে দেখতে পাচ্ছেন তারই পাশে একজন সুন্দরী ফুটফুটে বাচ্চাকে দেখতে পাচ্ছেন। মাত্র সেই বাচ্চাটারে আপনারা দেখতে পাচ্ছেন উনি প্রতিবন্ধী। তো তার মা আছে তার পাশে। আসলে আমরা তার মার কাছ থেকে শুনবো তার বাবা নাকি তাকে ছেড়ে চলে গেছে, কি কারণে চলে গেছে, সে নাকি প্রতিবন্ধী, প্রতিবন্ধী দেখাতেই বাবা তাকে ছেড়ে চলে গেছেন। তো বিস্তারিত আমরা মায়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো মোটামুটি।
আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি যে আপনার এই যে বাচ্চাটাকে রেখে 2.5 বছর বয়স, এত সুন্দর একটা বাচ্চা, তবে প্রতিবন্ধী হওয়াতে আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, এটা কতটুকু?
আমার স্বামী চলে গেছে বলতে আমার বাচ্চা অসুস্থ, আজকে 2.5 বছর ধরে অসুস্থ, কোনো চিকিৎসা বলতে করে না, কোনো খরচপাতি কোনো কিছুই দেয় না। তারপর ওইখান থেকে সে চলে গেছে, পরে আমরা নিজেরাও চলে আসি। চলে আসার পরে আমি নিজেই তাকে ডিভোর্স দিয়ে দিছি, কারণ আমাদের বাচ্চা চিকিৎসা করে না, বাচ্চাকে মানে খরচপাতি কোনো কিছু করে না, চিকিৎসা সবকিছু মিলিয়ে চলে আসা হয়েছে তার কাছ থেকে।
আচ্ছা, শুনতে পাচ্ছি যে ওই বাচ্চার কি কোনো কিছু দেয় না, খাবার দেয় না, ধরন পোষণ কিছুই দেয় না, সেই কারণে।
কোনো না না বাচ্চার কোনো চিকিৎসা, এই যা বয়স 2.5 বছর, 2.5 বছর থেকে কোনো খরচ দিচ্ছে না, চিকিৎসা তো করছি না, কারণ ওর মানে চিকিৎসা বলতে কি ওকে ডাক্তার বলতে ভর্তি করে থেরাপি দিতে হবে, তো এই পর্যন্ত কোনো চিকিৎসা হয় না।
হ্যাঁ,
এই যে খাবার দাবার কোনো খরচপাতি দিচ্ছে না, কোনো খোঁজ খবর নেয় না। এই যে এখন বর্তমানে অসুস্থ আছে, এটার জন্য ফোন দেওয়া হয়েছে।
এই এখন
ফোন দেওয়ার জন্য বললাম যে বাচ্চা এভাবে অসুস্থ, বাচ্চাকে হসপিটাল ভর্তি করাতে হবে, তাও সে কোনো রেসপন্স করে না। সে এখন বলতেছে সে চিল্লায় আছে, মানে এগুলো বলতেছে আমাকে।
এখনো ডিভোর্স দেওয়ার পরে কথাবার্তা চলতেছে নাকি?
না, কথা বলতে বলতে কি বাচ্চার জন্য আমি ফোন দিয়েছিলাম, গত কালকেই ওর ফোন দেওয়া হয়েছিল বাচ্চার জন্য, কিন্তু সে কোনো খোঁজ খবর নেয় না।
আচ্ছা,
তার মতো করে সে বলতেছে তার যখন ভালো লাগবে আসবে, যদি মন চায় নিল, না মন চাইলে নেই।
এতটুকুই।
হ্যাঁ,
তো আসলে কি মানে কি এমন হয়েছে যে আসলে আপনার এই করুণ পরিণতির মধ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে ফেলে দিয়েছে? আসলে যদি আল্লাহর কাছে কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
আল্লাহর কাছে চাওয়া পাওয়া শুধু আছে আমার বাচ্চার জন্য, আর কোনো কিছু না। যদি আল্লাহ, আমি কষ্ট করে খেতে পারি, যদি দরকার হয় রাস্তায় ভিক্ষা করে খেতে পারবো, সমস্যা, শুধু আল্লাহর কাছে চাও আমার বাচ্চাটাকে সুস্থ করে দেয়, ও নিজের পায়ে দাঁড়াতে চাক, এটাই আমার চাওয়া আল্লাহর কাছে।
আচ্ছা, আমরা জানতে চাই যে যে স্বামীকে আপনি ডিভোর্স দিয়েছেন সেই স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আসলে আপনাদের বিয়ের বয়সটা কত বছর?
আমাদের বিয়ের বয়স 7 বছর।
7 বছর। এই 7 বছর ডিভোর্স দেওয়া হয়েছিল।
হ্যাঁ, 7 বছর পরে ডিভোর্স দেওয়া হয়েছে। হ্যাঁ,
আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল?
আমরা নিজেরা নিজেরাই বিয়ে করছি সম্পর্ক করে।
আচ্ছা, সম্পর্ক করে প্রেমের থেকে বিয়ে করছেন।
হ্যাঁ, জি।
আচ্ছা, এই প্রেম ভালোবাসা করে বিয়ে করছেন, তবে এই প্রেম ভালোবাসা থাকা সত্ত্বেও কেন ভেঙে গেল?
এখন কেন ভেঙে গেছে? ভালোবাসা শেষ না, আমার পক্ষ থেকে তার শেষ না ছিল না। এখন আমার বাচ্চাকে যদি সে বাবা হয়, আমি তো মা, সে বাবা হয়ে যদি তার সন্তানকে অবহেলা করে, মা একটা মা হিসেবে তো এটা সহ্য করা মানে সহ্য করতে পারিনি, তাই আমিও চলে আসছি।
তো প্রিয় দর্শক, আপনারা তো শুনতে পাচ্ছেন, আসলে যদি মা তো চায় তার ছেলেকে যদি তার স্বামী ভালোবাসে তাহলে তাকেও ভালোবাসবে। তো যেহেতু তার সন্তানকে ভালোবাসতেছে না, তার সন্তান প্রতিবন্ধী হওয়াতে, সেজন্য ওই বোনটাই বলছে যে তোমার সাথে আমি আর সংসার করব না, তোমার সাথে আর সম্পর্ক রাখতে চাই না, যেহেতু তুমি আমার মেয়েকে দেখতে পারো না। তো আমরা আসলে
না না, সেই চলে গেছে, তারপরে আমি তাকে ছেড়ে মানে ডিভোর্স দিয়ে দিছি।
ডিভোর্স দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সে চলে যাওয়ার পর আমি তাকে ডিভোর্স দিয়েছি।
আচ্ছা, এই আপনাদের প্রেমের সম্পর্কটা কিভাবে হয়?
এটা আমাদের জবের মাধ্যমে ঢাকায় থাকার পরে পরিচয় তার সাথে আমার।
টাকার মাধ্যমে।
হ্যাঁ, ঢাকায় এসে জব করছি তখন পরিচয় তার সাথে।
আচ্ছা, যাই হোক, শেষমেশ আমি আপনার থেকে এটা জানতে চাই যে আপনারা জনগণের থেকে কি চাওয়া পাওয়া বা জনগণকে কিছু বলতে চান কিনা?
জনগণের কাছে চাই চাওয়া যে আমার পাশে যে যেটাই পারে কিছু সাহায্য করুক, যেন আমার বাচ্চাটাকে আমি চিকিৎসা করতে পারি, ও যেন আমার নিজের পায়ে দাঁড়াতে পারে, এতটুকুই চাওয়া। আর আমি এমন কেউ নাই যে আমার বাচ্চাটাকে মানে রেখে আমি চাকরি করবো বা কিছু, যে ওকে দেখা। কারণ আমার বাবা মারা গেছে আজকে থেকে 18-19 বছর হয়েছে, আর আমার মা আমার ছোট বোনের বাচ্চাটাকে পালতাছে, তাই মানে এমন কেউ নাই যে দেখবে। যদি পারতাম একটা চাকরি করতাম, এখন যদি কেউ আমাকে সাহায্য করে যেন কোনো চাকরি বা কোনো কিছু ব্যবস্থা করে দেয়, তাহলে আমার জন্য এটার জন্য একটু ভালো হতো। আর আমার বাচ্চার জন্য যদি কেউ আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চা, আমি কোনো এখন কোনো আমার মানে নিজের আমার নিজের ভবিষ্যতের জন্য আমি কিছুই চাই না এখন, আমার বাচ্চার জন্যই যতটুকু পারবো।
আচ্ছা, অনেকে তো বলবে যে তোমার বাচ্চাকেও চাই, তোমাকেও চাই, তোমার দায়িত্ব নিতে চাই, সেখানে তুমি রাজি হবে কিনা?
না, এখন আমার নিজেকে নিয়ে আমি কোনো মানে ভাবনা চিন্তা কোনোটাই নেই এখন। আমার বাচ্চাটা সুস্থ হলেই হয়েছে।
তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমি একটা নাম্বার দেবো, ওই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
নাম্বারটা বলেন।
01916646619, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
তো প্রিয় দর্শক, আপনারা তো শুনতে পাচ্ছেন একজন বোনের আকুতি মিনতি। তো আপনারা যদি যে যাই পারেন 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকা, এভাবে আপনারা সহযোগিতা করবেন, তার পাশে একটু দাঁড়াবেন। আমি ভাই হইয়া বোনের পাশে দাঁড়াইয়া এতটুকু বলতে চাই, কারণ আমার আর কিছু করার নাই। বোনের কাহিনী শুনে আসলে আমি নিজের চোখের পানি নিজে ধরে রাখতে পারছি না। তো যাই হোক, আপনারা ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করে দিবেন যাতে করে মানুষের মাঝে পৌঁছে যায়। আর এত পরিমাণ আপনি যদি সহযোগিতা না করতে পারেন তাহলে ওই ভিডিওটা সহযোগিতার মাধ্যমে শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।